আজকের ব্লগ আমি দেখাবো বাস, মানে সৌদির বাস কীরকম হয়। তো আমি এখন আমার কোম্পানি বাস দিয়েছে, এখন আমি বাস চালাচ্ছি। এখন মক্কাতে বাস চালাচ্ছি আমার কোম্পানির রেলওয়ের বাস। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে রেলওয়ের বাস। তো এখানে আমার টিউ শার্টও আছে, কিন্তু আমি টিউ শার্ট পিঁধি না। এটা আমার টিউ শার্ট, কিন্তু এটা আমি পিঁধি না, এখন গরম বেশি বলে। তো বেশি দেরি না করি চলো বাসটা দেখাই, কতগুলো বাসের সিট, কীরকম ফাংশন, বাসটা কোন কোম্পানির, কোথায়কার, সেটা দেখাচ্ছি। বাসটা কোন কোম্পানি দেখাবার আগে আমি বাসের সিটগুলো দেখাচ্ছি। এখনও নিউ বাস, এটা বাসের এখনও পান্নি, সিটের পান্নি ফারেনি এখনও। নিউ বাস, 31 সিট আছে। আর বাসটা ফুল এসি, দেখতে পাচ্ছ সব এসি আছে পুরো বাসের মধ্যে, ফুল এসি বাস। তো এই বাসের মধ্যে দেখতে পাচ্ছ এটা মেডিকেট বক্স, এটা ফায়ার সিলিন্ডার, সব কিছু এই বাসের মধ্যে মজুদ আছে। এটা হচ্ছে কাঁচের গেট, পুরো অটোমেটিক গেট, এটা সুইচের মধ্যে অন হয় অফ হয়। দেখতে পাচ্ছ বাসটা। তো এখন আমি বাসটা দেখাবো কোন কোম্পানির। এই বাসের সিটটা দেখো ফ্রেন্ড, আমাদের ইন্ডিয়ার মতো না। গিয়ার লেভারটা দেখতে পাচ্ছ, 5 গিয়ারের গাড়ি। তো এখানে চার্জার সিস্টেম আছে, অয়েল একটা আছে তোমার, সে ডাটা বললে হবে, আর একটা চার্জার নিয়ে আসতে হবে। এটা বাসের এসি ফাংশন, এটা বাসের হচ্ছে গেট অন অফের সুইচ হচ্ছে, এটা গেট অন অফের সুইচ, ওটা ফোর ইন্ডিকেটার, সবই বুঝতে পারছো। তো এটা হচ্ছে মিটার বক্স, ওই সাইড আছে ওটা হ্যান্ড ব্রেক। তো যেটা প্রথম যে কথাটা হচ্ছে বাসটা কোন কোম্পানি দেখাবো। তো ফ্রেন্ড বাসটা হচ্ছে লিল্যান্ড কোম্পানির, অশোক লিল্যান্ড ইন্ডিয়ান বাস। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, সৌদি আরবে ইন্ডিয়ান লিল্যান্ড কোম্পানির ইন্ডিয়ান বাস চলছে অশোক লিল্যান্ডের। বাসের মধ্যে এটা অটো গিয়ার না গিয়ার সিস্টেমের গাড়ি। আর এটা দেখতেই পাচ্ছ লিল্যান্ড কোম্পানির বাস, কত সুন্দর বাস। এটা ড্রাইভারেরও এসি আছে, সব কিছু এসি। দেখতে পাচ্ছ কাঁচে কত বড় লিল্যান্ডের লোগো। তো ইন্ডিয়ান কোম্পানি লিল্যান্ড হার জায়গাতেই আছে, সব ইন্ডিয়াতে চলে না, সব জায়গাতেই চলে। তো এটা কত ভালো লাগছে আমাদের ইন্ডিয়ার কোম্পানি লিল্যান্ড বাস, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। তো ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর এরকম আরও ইন্ডিয়ান কোম্পানির বাস বা অন্য অন্য গাড়ি কত রকম কী আছে সৌদিতে সব দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছ কত সুন্দর বাসটা, লিল্যান্ড কোম্পানির সৌদিতে এত সুন্দর এসিওয়ালা বাস দিয়েছে।